দেখুন, এই ভিডিওতে আমি সব থেকে সোজাভাবে সহজ সরলভাবে এই উপায়টি কিভাবে করলে ভালো হয় সেভাবেই আমি বর্ণনা করছি। এই মন্ত্র প্রয়োগের ফলে যিনি এই মন্ত্রের অনুশীলন করবেন তিনি ঘরে বসে অনেক দূরের প্রেমিক বা প্রেমিকা, স্বামী বা স্ত্রীকে ভয়ঙ্কর বশীকরণের প্রভাবে এনে ফেলতে পারবেন। এ বিষয়ে একটু মনে রাখতে হবে যে সামান্য একটু যদি পরিচয় আগে থেকে থাকে তাহলে এই বশীকরণের প্রভাব খুব ভালোভাবে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আগে থেকে আপনার সঙ্গে যদি তার পরিচয় থেকে থাকে তাহলে এই বশীকরণের প্রভাব বহুগুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়ে আপনার ইচ্ছাকে পূরণ করে দেওয়ার মতো শক্তিশালী ক্ষমতা রাখে। এই কথাটাও মনে রাখতে হবে যেন আপনি সেই প্রেমিক বা প্রেমিকার মেনে নেওয়ার মতো অবস্থানে থাকেন, অর্থাৎ তার স্ট্যাটাসের মধ্যে আপনি থাকতে পারেন। কারণ কোনো ধনী ব্যক্তির পুত্র কোনো নির্ধনী নারীকে বা ধনী নারী কোনো নির্ধন পুরুষকে বা কোনো জ্ঞানীগুণী ব্যক্তি কোনো মূর্খ নারীকে এই বা কোনো জ্ঞানী নারী কোনো মূর্খ মানে ছেলেকে, পুরুষকে এই বশীকরণের প্রভাবে আনা উচিত নয়, কারণ তাই বশীকরণের বিরুদ্ধ। এই মন্ত্র উপায়ের সাথে কোনো বিশেষ প্রকারের পূজা অর্চনা বা কোনো আসন বা নিয়মের বাধ্যবাধকতা নেই। কোনো মালা জপ করা বা অনুষ্ঠান করার প্রয়োজনীয়তাও নেই। কেবল অটুট আত্মবিশ্বাসের সঙ্গে এটি প্রয়োগ করতে হবে। মন্ত্রের জপ যে কোনো দিন শুরু করা যেতে পারে। খাওয়া দাওয়ার পর এক ঘন্টা পরে মন্ত্রটি জপ করা যেতে পারে। অর্থাৎ খাওয়া দাওয়ার এক ঘন্টা আগেও মনে খুব শান্তি নিয়ে মন্ত্রটি জপ করতে হবে। যেটা আপনি যদি পারেন যে আমি খাওয়া দাওয়ার এক ঘন্টা আগেও খুব শান্তি নিয়ে মনে জপ করে নেব। আর যদি খেয়ে ফেলেন তাহলে এক ঘন্টা পর থেকে আপনি মন্ত্রটি জপ করতে শুরু করতে পারবেন। এটা একশো আট বার, অর্থাৎ এক মালা, এক মালা করে তিনশো চব্বিশ বার এই মন্ত্রটি জপ করা যেতে পারে। মন্ত্রটি জপ করার জন্য কোনো করমালা বা জপমালা বা যে কোনো ধরনের কাউন্টিং মেশিন আপনি ব্যবহার করতে পারেন, যে কোনো ধরনের। হুম আসনে বসে সংকল্প করে নিয়ে মন্ত্রটি তিন দিন বা সাত দিন বা এগারো দিনের ব্রত নিয়ে জপ করা যেতে পারে। যে আমি তিন দিন করব বা আমি সাত দিন করবো বা আমি এগারো দিন করব। এক মালা বা তিন মালা করে, অর্থাৎ একশো আট বার বা তিনশো চব্বিশ বার করে মন্ত্রটি জপ করতে হবে। প্রতিদিন একই সময় জপ করতে হবে। মন্ত্রের মধ্যে যেখানে নাম কথাটি লেখা রয়েছে সেখানে প্রেমিক বা প্রেমিকা, স্বামী বা স্ত্রীর নাম বসিয়ে নিতে হবে এবং সেটি যেন পদবী সহ হয়। এই হচ্ছে টোটাল মোদ্দা কথা। এবার মন্ত্রটি আমি বলছি, স্ক্রিনেও যাচ্ছে, একটু দেখে দেখে নেবেন। ওং হাং হয়াকার অনুস্বার, ওং হাং গং গ অনুস্বার গং জুং বর্গের জয় অনুস্বার জুং স দন্তেশ্বর বিসর্গ। এবার নাম পদবী সহ নামটি লিখবেন, লিখে ওটা ওটা সহ মুখস্থ করবেন, আগে আগে থেকে মন্ত্রটি মুখস্থ করে নেবেন ভালো করে। ওং হাং গং জুং স ধরুন তপন মিত্র, ওং হাং গং জুং স তপন মিত্র বর্ষ বর্ষ সাহা, সেরকম ভাবে আপনি নামটা পদবী সহ বসিয়ে নেবেন। ওং হাং গং জুং স তপতি মাইতি বর্ষ বর্ষ সাহা, এরকম ভাবে আপনি বসিয়ে নেবেন। তা এইটা কিন্তু কোনো অবৈধ কাজে বা নিছক কৌতূহল মেটানোর জন্য এই কাজটি করবেন না। এটা ভয়ঙ্কর একটি বশীকরণের প্রভাব, যেটা কিনা অতি অবশ্যই আপনাদের মনোবাঞ্ছিত নারী বা পুরুষকে সহজভাবে আপনাদের কাছে বশীভূত করে রেখে দেবে, যাতে করে আপনাদের কোনো অসুবিধা হবে না। আপনাদের যদি সৎ উদ্দেশ্য হয় এবং যদি সত্যিকারের কাজটি বৈধ হয়, তাহলে অতি অবশ্যই আপনি এটাই করে দেখতে পারেন যদি আপনার মনে হয়। তা যদিও আমি এটার জন্য কোনো ওকালতি করছি না, এটা তথ্যমূলক এবং শিক্ষামূলক হিসাবে আমি আপনাদের কাছে দিলাম। অতি অবশ্য ভালো থাকবেন, আর মন্ত্রটি করে যদি কোনো ফলাফল পান তাহলে অতি অবশ্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো থাকবেন বন্ধু, নমস্কার।